মাদারীপুরের শিবচরে পুকুরের পানিতে ডুবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর মৃত্যু। মাদারীপুরের শিবচরে পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে জাহিদ হোসেন নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে শিবচর পৌরসভার গুয়াতলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত জাহিদ হোসেন গুয়াতলা গ্রামের জাহাঙ্গীর হোসেনের ছেলে। সে শিবচর নন্দকুমার মডেল ইনস্টিটিউটের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। পারিবারিক সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে সরকারি বরহমগঞ্জ কলেজ সংলগ্ন পুকুরে জাহিদ তার বন্ধুদের সাথে গোসল করতে নেমে পড়ে। পরে জাহিদ সাঁতার না জানায় এক পর্যায়ে পানির গভীরে ডুবে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার বাবা আছে। তারা কি করছে? বাবা আছে।